আমরা এমএস ওয়ার্ডের আসলে শেষ অংশে চলে এসেছি। এমএস ওয়ার্ডের আমাদের প্রায় সব ট্যাব শেষ হয়ে গেছে। আমরা আজকে দেখব হচ্ছে আমরা ডিজাইন দিয়ে শুরু করি। তো ডিজাইনের ভিতরে কি আছে সেটা দেখার জন্য আমরা আবারও কিছু লেখা নিয়ে আসি। মনে আছে লেখা আনার জন্য কি করতে হয়? ওই যে সেই র্যান্ডম, হুম সেটা শিখেছিলাম না, আর এন ডি দিয়ে ব্র্যাকেট দিলে এরকম অনেক লেখা অটোমেটিক চলে আসে এন্টার দিলে। এখন আমরা দেখতে চাচ্ছি ইনসার্টের ভিতরে এই অংশটা ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা কি জানি দেখবা অনেক কিছুতে লেখার নিচে দিয়ে হালকা শেড দিয়ে যাতে কেউ কপি করতে না পারে। অনেক সময় বিশেষ করে দেখবা যে বিভিন্ন কোচিং সেন্টারের যে পেপারসগুলো থাকে না, নোট টোট, ওগুলোতে নিচে লেখা থাকে অমুক কোচিং অমুক ইত্যাদি, যাতে অন্য কেউ কপি করলেও ওটা ধরা পড়ে যায়, ওইটা থেকে যায়। ওইটা আমরা কিভাবে করব? তো ওইটা করব হচ্ছে এই যে ওয়াটারমার্কের এখানে গেলাম, ওয়াটারমার্কে গিয়ে এই যে এখানে দেখো কিছু জিনিস এমনি দেয়া আছে যে do not copy, confidential, এগুলো আমরা চাই নিজেদের মতো করে এই লেখাটা যেন আমার নাম আসে, তাই না? তার জন্য দেখো নিচে এই যে কাস্টম ওয়াটারমার্ক, এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখো নো ওয়াটারমার্ক রয়েছে, তারপরে পিকচার আছে, এখানে তুমি নিজের ফটো দিতে পারো। আমরা চাচ্ছি এইটা দিতে, টেক্সট ওয়াটারমার্ক দিলাম। দিয়ে এখানে কি টেক্সট লিখবো, এখানে আমি ধরো আমার নাম লিখে দিই, হ্যাঁ, তাহলে আমার নামটাই আগে দেখো D B N N D A লিখলাম। ফন্টটা কি হবে এখানে নিকট আছে, আমরা এখান থেকে চেঞ্জ করে আমার পছন্দের মতো একটা ফন্ট দিয়ে দিই। ধরো দিলাম হচ্ছে এরিয়ালটা হয়ে গেল, হ্যাঁ এরিয়াল দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এখানে কি লেখা আছে দেখো একটু খেয়াল করে, যে লেআউটটা এরকম কোনাকুনি আছে, আমরা সোজাসুজি এটা ক্লিক করে সোজাসুজি দিতে পারি, তা আমরা চাচ্ছি যে কোনাকুনি থাক, ওকে দিলাম। একটু খেয়াল করে দেখতে পাচ্ছ তোমরা যে সেই ইয়েটা কোথায়, এই যে এখান দিয়ে দেখো লেখার পিছন দিয়ে হালকা শেড হয়ে গিয়েছে, কিন্তু এই যে এই ডি বোঝা যাচ্ছে এখানে ই বি এরকম শেড হয়ে গিয়েছে, কারণ এখন বেশি হলে তো অসুবিধা, কারণ মূল লেখা পড়া যাবে না। তো এখন ধরো ওইটা যে কালার রয়েছে কালারটা আমরা চেঞ্জ করব, একই জায়গায় যাই ওয়াটারমার্কের ভিতরে গিয়ে এই যে কাস্টম, এর ভিতরে এই যে ছিল এখানে দেখো একটু খেয়াল করে যে এই কালার, কালারটা আমরা ইচ্ছে করলে কালার চেঞ্জ করে দিতে হবে। এই কালারটা দিলাম, এমনি দিলাম বোঝার জন্য, হ্যাঁ অ্যাপ্লাই দিলাম ও ক্লোজ দিলাম। দেখো তো ওই যে দেখো সে ওয়াটারমার্কের এটা কালার চেঞ্জ হয়েছে। তার মানে খুব সহজেই এভাবে কিন্তু আমরা ওয়াটারমার্ক দিতে পারি। তা আমি আপাতত ওয়াটারমার্ক তুলে দিলাম, রিমুভ ওয়াটারমার্ক চলে গেছে।
বুঝা গেছে? এটা কিন্তু অনেক জায়গায় আসলে কাজে লাগে। আচ্ছা, তারপরে একটা জিনিস দেখাবো তোমাদের, এই যে সাদা পেজটা সাদা, অনেক সময় আমরা পেজটা সাদা থাকার কারণে পুরোটা লাইটটা এসে চোখে পড়ে, তো আমরা একটা কাজ করতে পারি, পেজটাকে অন্য কালার দিয়ে তার উপরে লেখাপড়া করতে পারি। যেমন এই পেজটার কালার দেওয়ার জন্য দেখো পেজ কালার, এখান থেকে ধরো যে কালারটা আমাদের চোখে কখনো ডিস্টার্ব করে না, ধরো এই কালারটা, এই কালার, অথবা আমার কাছে বেশি পছন্দ হচ্ছে এই কালারটা, এই কালারটা চোখে বেশি একটা ডিস্টার্ব করে না। তাহলে এই কালার দিয়ে আমি কিন্তু কাজ করতে পারি। প্রিন্ট করার সময় কিন্তু এই কালার আসবে না, এই পেজ কালার কখনো প্রিন্টে আসে না। তো এখানে ধরো আমি আমার মতো করে এখন কিন্তু এই লেখার বিভিন্ন ফন্ট টন্ট দিয়ে আমি কিন্তু কাজ করতে পারবো, মানে ইয়ে করতে পারবো। এই কালার তুমি নিজের মতো করে কালোও দিতে পারো, তাও কোনো সমস্যা নেই। আমরা কোথায় যাব, ডিজাইনের ভিতরে পেজ কালারটা ধরো কালো দিয়ে দিলাম। কালো দিলে কি হবে, লেখাগুলো আরো ফুটবে, এগুলো আমরা সবাই জানি, তাই না? তার মানে এখান থেকে আমরা কিন্তু পেজের কালারও দিতে পারি। তো যাই হোক, আমরা এখন আর কালার দিলাম না, সব তুলে দিলাম, সব সাদা কালার হয়ে গেল। আমরা এখন কি করব, ডিজাইনের শেষ অংশটা পেজ বর্ডার, এটা খুবই ইন্টারেস্টিং। পেজ বর্ডার, পেজ বর্ডারে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে নিজেদের ইচ্ছা মতো দেখো উপরে এক দাগ আছে, দুই দাগ, তিন দাগ, এরকম পেজ বর্ডার না, এটিতে ওকে দিয়ে দাও, দেখো চারিদিক দিয়ে একটা বর্ডার বসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই বর্ডারটা বসছে দেখো পেজের চারি সাইড দিয়ে। এখন আমি যদি চাই যে আমি এই লেখার সাইড দিয়ে বর্ডারটা হবে, অর্থাৎ লেখা যেদিক দিয়ে গেছে তার কাছে কাছে দিয়ে বর্ডারটা হবে, তাহলে কি করব, একইভাবে ডিজাইন, পেজ বর্ডার, এই সবই ঠিক আছে, কিন্তু মূল সমস্যা হয়েছে এর ভিতরে, এই যে অপশনের ভিতরে দেখো, এখানে অপশনের ভিতরে এখানে একটা কথা লেখা রয়েছে দেখো, এজ অফ the page, মানে পেজের ধার ঘেঁষে হবে। এখানে যদি আমি এই যে ছোট্ট ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করো তাহলে এখানে দেখো টেক্সট, এইটা সিলেক্ট করে দিয়ে যদি ওকে দিই, আবার ওকে দিই, তাহলে দেখো ওইটা এখন কিসের গা দিয়ে চলে আসলো, টেক্সটের গা দিয়ে। এখন এই বর্ডারটা আসলে ভালো বোঝার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা এই পেজেরই বর্ডার, পেজেরই মার্জিন চেঞ্জ করে আসি। মার্জিন কোথা থেকে চেঞ্জ করতে হয় আমরা প্রথম দিকে শেখাইছি, এই যে পেজ লেআউটের ভিতরে এই যে মার্জিন, আমরা কি করব, আমরা কাস্টম মার্জিনে গিয়ে আমরা উপরে একটু বেশি রাখবো, এই যে টপ, টপে একটু বেশি রাখতে হয় তাই না, এইবার বামে একটু রাখলাম, এতে করে দেখবা যে চেহারাটা কেমন দেখা যাচ্ছে। এই যে দেখছো চেহারাটা কেমন দেখা যাচ্ছে, বামে ফাঁকা আছে, উপরে ফাঁকা আছে, এরকম দেখাচ্ছে। ওকে, আমরা মনে হয় ইনসার্টের ভিতরে ইনসার্ট না, ডিজাইনের ভিতরে পেজ বর্ডারটা দেখলাম, কিন্তু পেজ বর্ডার আরেকটু জিনিস দেখি আমরা, সেটা হচ্ছে আর্ট। এই যে দেখো এর ভিতরে আছে আর্ট। অনেক সময় দেখবা যেরকম থাকে বিভিন্ন সার্টিফিকেটে এরকম দেখবা থাকে, হুম এরকম থাকে না, এরকম থাকে থাকে। সেটা আমরা তাহলে কোথা থেকে দিচ্ছি দেখো, এই যে পেজ বর্ডারের ভিতরে এই আর্টের এখান থেকে দেখছি। সার্টিফিকেট অবশ্য ঠিক এরকম থাকে না, সার্টিফিকেটে থাকে কোনগুলো আমি তোমাদের দেখাচ্ছি, স্ট্যান্ডার্ড কিছু জিনিস আছে, এই নিচে আসতে হবে, এইগুলো সার্টিফিকেটে থাকে। এই যে নিচে এখন যেগুলো আমাদের সামনে আসছে এগুলো কিন্তু সার্টিফিকেটে থাকে অনেক সময়, এই যে এরকম এইগুলো দেখো থাকে সার্টিফিকেটে। তার মানে এক কথায় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি নিজেদের মতো করে সুন্দর করে এগুলো দিয়ে দিয়ে, এমনকি এটা ছোট বড় করা যায়। এখানে দেখো বারো পয়েন্ট আছে, এটারে একটু বাড়িয়ে দাও, এইবার দেখো এইটা আর একটু বড় হয়ে গেল। তার মানে আমরা কিন্তু খুব সহজেই পেজ বর্ডারও শিখে গেলাম, অর্থাৎ ডিজাইনটা শিখলাম। কথা ছিল যে আমরা ডিজাইনের সাথে আর একটা ছোট জিনিস আছে ভিউ, এটা শিখে আমরা শেষ করব।